আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৃহস্পতিবার 22 রজব 1446 হিজরি, 23 january 2025 ইংরেজি, 9 মাঘ 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 5টা 23 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 41 মিনিটে। জোহর শুরু হবে 12টা 11 মিনিটে এবং জোহর শেষ হবে 4টা 2 মিনিটে। আসর শুরু হবে 4টা 3 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 38 মিনিটে। আজকে মাগরিব শুরু হবে 5টা 42 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 56 মিনিটে। এশা শুরু হবে 6টা 57 মিনিটে এবং এশা শেষ হবে 5টা 18 মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় 5টা বেজে 18 মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকাল 6টা 42 মিনিট থেকে 6টা 56 মিনিট পর্যন্ত, দুপুরে 12টা 5 মিনিট থেকে 12টা 10 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 24 মিনিট থেকে 5টা 39 মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।